ব্যস্ত আজ তোমার শহর, আমার শহর মরুভূমি। প্রত্যাশার ক্ষণে ক্ষণে এড়িয়ে চলা খুবই দামি। উষ্ণ মরু ধুধু শহর, তৃষার যন্ত্রণা ক্ষণে ক্ষণে। সবুজ ঘেরা শহর যন্ত্রণার অর্থ কেমন তা জানে। মুক্তি যদি দূরত্ব চায়, আগলে রাখা অভিনয়। শান্তি তখন থাকবে ঘিরে, থাকবে যখন ব্যস্ত সময়। নিয়ম শূন্যের কারণ হয়ে পেয়েছি অনেক অভিশাপ। আশেপাশে আজ আছে ঘিরে শূন্যতা আর দীর্ঘশ্বাস। অনধিকারের অধিকারটা ছিল না আগে জানা। অবুঝ মনে প্রাপ্য শুধু অবহেলা আর লাঞ্ছনা। অসুখ নিয়ে বেঁচে থাকে শূন্যে ঘেরা এ জীবন। বিদায় বেলা চলবে তখন বেঁচে থাকার আয়োজন। থাকবে তখন কিছু স্মৃতি, কিছু কাটানো সময়। মৃত্যু এসে লিখবে গল্প, এ তো শুধু শূন্যতার অভিনয়। পৃথিবীও আজ নিজের নিয়মে, নিজের চলার ইচ্ছেতে। পিপিলিকাও বলে চলে, ব্যস্ত আমি, সময় নেই হাতে।